আহসান মঞ্জিল ঢাকার অন্যতম প্রাচীন নিদর্শন। এই মঞ্জিলকে কেন্দ্র করে রয়েছে অফুরন্ত ইতিহাস ঐতিহ্য। তাই তো হাজারো মানুষ এই মঞ্জিলে আসে তাদের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে। আহসান মঞ্জিল নামটি সবার চেনা। বুড়িগঙ্গা নদীর তীরে কুমারটুলি এলাকায় ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদার সদর কাচারি। বর্তমানে এটি জাদুঘর। কথিত আছে, মুঘল আমলে এখানে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহর রংমহল ছিল এই স্থানটি। পরে তার পুত্র মতিউল্লাহর নিকট থেকে রংমহলটি ফরাসিরা ক্রয় করে এখানে একটি বাণিজ্য কুটি স্থাপন করে। আঠারোশো তিরিশ সালে খাজা আলী মোল্লা ফরাসিদের নিকট থেকে কুঠি বাড়িটি কিনে নেন এবং প্রয়োজনীয় সংস্কার সাধন করে এটি নিজের বাসভবন হিসাবে পরিণত করেন। এ বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করেন, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। এই আহসান মঞ্জিলকে কেন্দ্র করেই উনিশশো ছয় সালে এক আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। প্রাসাদটি দেখতে যেমন সুন্দর তেমনি তার ডিজাইন। গোলাপ রঙে দাঁড়িয়ে থাকা যেন এক নীল পরী। প্রাসাদের ছাদের উপরে সুন্দর একটি গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটি ছিল ঢাকার শহরের সর্বোচ্চ চূড়া। মূল ভবনের বাইরে ত্রিবিশিষ্ট প্রবেশদ্বার দেখলেও দেখতেও সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলো সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম খিলান আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুইটি অংশ আছে।
What's up, this is Air. Welcome back to my channel with a new another brand blog video. Right now আমি আছি বুড়িগঙ্গা নদীর পাশে আহসান মঞ্জিলের কাছে। এই হচ্ছে আহসান মঞ্জিল। দেন আজকে ফ্লাইটে হওয়ার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ মানুষের ভিড়। দেখেন টিকিট কাটতে হচ্ছে লাইনে দাঁড় করায়। দেন দেখি আমি একটা টিকিট কাটার জন্য আর কি ট্রাই করব, কিন্তু লাইনে দাঁড়াই দেবো। এই কি অবস্থা? অবশেষে লাইনে লাইনে দাঁড়াইতে হইতেছে টিকিটের জন্য। লাইনে লাইনে টিকিটের জন্য লাইনে দাঁড়াইতে হইতেছে অবশেষে। এন্ড then এটা হচ্ছে আমার লাইন, এন্ড সবার লাস্টে মনে হয় তিন ঘন্টা লাগবে, তিন চার ঘন্টা লাগবে। এটা কিন্তু আটটার সময় বন্ধ হয়ে যাবে। সো লাইনে অপেক্ষা করতে থাকি আর দেখি কখন টিকিট কাটতে পারি। সো টিকিট কেটে সরাসরি একদম ভিতরে যায় দেখা হচ্ছে। একটা Good. And finally ticket gain. এটা কি কোন সাইডে জমা দিতে হবে? ডান সাইডে। সো অ্যাট লাস্ট টিকিট পেয়ে গিয়ে পেয়েছি, এখন এটা আমার আমার জমা দিতে হবে এই ডান সাইডে মনে হয়। তো সত্য কথা হচ্ছে এখানে আসার পরে আপনি একটু ফিল পাবেন, আবার একটু খারাপও লাগবে, কারণ যতটুকু প্রচুর পরিমাণ সেফটি দিয়ে এটা রাখা হয়েছে, আর সেফটি দেওয়াটাই উচিত, তাই না? কারণ এত সুন্দর একটা প্রাসাদ ঢাকার ভেতরে, ঢাকার প্রাণ বলা যায়, বুড়িগঙ্গা নদীর সাইডেই এই প্রাসাদটা, গোলাপির প্রাসাদ। দেখেন এখানে কিন্তু পর্যাপ্ত আর কি গোলাপি আছে, গোলাপি প্রাসাদের সাথে গোলাপি, এটা awesome. And the view. Excuse me ভাইয়া, ভিতরে, thank you. এটা হচ্ছে আর কি নবাবদের একটা গ্যালারি, সব নবাবদের এখানে পিক আছে দেখেন। কে এম খাজা আব্দুল হালিম, এখানে অনেকজন আছে বংশধর যারা ছিল তারা সবারই এখানে পিক দেওয়া আছে। ওনারা মানে আপনি এখানে আসলে রাজপ্রাসাদের মতো একটা ফিল আসবে যে আপনি নিজেই রাজা। পিকদান লাঠি। আর এখানে কিন্তু একটা এটারে কি বলে পট টাইপের আছে, লাঠি। এটা হলো মাইক্রোস্কোপ বক্স, মানে ওই মাইক্রোস্কোপ, এটা একটা, এটা এটা হচ্ছে বল্লম, মানে আপনারা হয়তো তামিল অনেক মুভিতে দেখেছেন যে বল্লমগুলো, এগুলো হচ্ছে সেই বল্লম, একটা একটা একটা, এটা কিন্তু ওই সময় ব্যবহার করতো ওনারা। এরপর এই ঘোড়া, এই ঘোড়া দিয়ে এই রাজা আসা যাওয়া করতো। সি, I hope আমার একদিন একটা রাজপ্রাসাদ হবে, এরকম একটা ঘোড়ার গাড়িও থাকবে, ঘোড়ার গাড়ি। ও মাহিন্দ্র, উনিশশো সালের মাহিন্দ্র ড্রয়িং।
এগুলো হচ্ছে ফানুস, ঝাড়বাতি, ফানুস, ফানুস আর হয় ঝাড়বাতি, বিভিন্ন প্রকার ডাক্তারের যন্ত্রপাতি, এগুলো দিয়ে চিকিৎসা। এটা হচ্ছে বিলবোর্ড, এখানে রাজারা খেলতেন, যেটারে আমরা সাধারণত স্টিক বা বেলবোর্ড বলের খেলা কথা বলে থাকি। এই হচ্ছে সেই বিলবোর্ডটা, এখানে রাজারা আর কি খেলাধুলা করতেন। ওই সময়ে লেখা ডায়েরি, আর এটা হচ্ছে দলিল পত্র।
দলিল দলিল।
এগুলো হচ্ছে আপনার টাকা, আর এটা হচ্ছে পাস। আর এখানে কি আছে এটা জানি না, এটার নাম কি বলে। এখানে সিল মারার জন্য ওই বোর্ড আছে। এটা হচ্ছে প্রাসাদের ড্রয়িং রুম, এখানে বসে তারা আর কি আঁকা আঁকি করতো।
ওই যে খোলা গাহন, খোলা গাহন, ওই যে মাইক খোলা গাহন,
হ্যাঁ,
আগের আমলের,
আগে আমরা রেডিও শুনতো।
মানে গান শুনতো এটা দিয়ে আর কি,
আগের আমলের গান শুনতে।
শুনতো ওই আর কি, এই এই ই দেওয়ার মতো একটাই থাকতো, ওই ফিতা নাকি কি বলে এটা, ক্যাসেট।
ক্যাসেট টাইপের।
হ্যাঁ, এটা ছিল খোলা গাহন, মানে ব্রিটিশের আমলে খোলা গাহন ছিল। এটা একটা পিন দিয়ে মানে গান করাইতো।
হুম, আর ওটা বন্ধ করা যাইতো তো, পিন দিয়ে বন্ধ করা লাগতো।
পিনটা ঘুরতো ঘুরতো, গান শেষ হলে গান শেষ।
গান শেষ,
ওই যে ওইভাবে ঘুরাইতো, এই যে দেখা যাচ্ছে হাতুড়, দেখছি না হাতুড়, হাতুড় ঘুরাইতো ঘুরাইতো গান।
পুরো শেষ ভিতরের রুমগুলা। এখন আমরা নিচে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আপনার নিচ থেকে, আর অর্থাৎ এই বিল্ডিংয়ের নিচ থেকে আপনাদের উঠতে হবে, আর এর সামনের দোতলার যে গেটটা আছে, মেইন গেট, সেটা দিয়ে আপনাকে বেরোতে হবে। এখন আমরা এখান থেকে অ্যাডজাস্ট হবো, অর্থাৎ বেরিয়ে যাব। গোলাপ প্রাসাদ, আর আশেপাশে গোলাপের অভাব নাই, সবাই কাপল অ্যান্ড মিস সিঙ্গেল। বুড়িগঙ্গা নদীর পাশে এরকম একটা প্রাসাদ, আর প্রাসাদের মাঝখানে এরকম অনেক কাপল থাকে, জনগণ আছে, গোলাপের মানে এক কথায় বলতে গেলে গোলাপ প্রাসাদের পাশে প্রচুর পরিমাণ গোলাপি। সো আমি তো সিঙ্গেল এইভাবে ট্রাভেল করি। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।